স্ট্রাগল করতে হয় একটা ফটোর জন্য। হ্যাঁ মা, ওখানে কি করে যাবো? নিচে জল।
তুমি ওখানে পা দাও আর এইখানে পা দাও না।
কোথা দিয়ে নিয়ে আসছিস আমাদেরকে? আর এই এখনো রক্ত পড়ছে একটু একটু, এই যে রক্ত। Hello everyone, welcome R welcome back to our channel Silky Official. So basically আজকে তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে হচ্ছে একটা শুট ডে, আর শুটের বিটিএসটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে আমি বেশি বকবক করবো না, তোমরা আজকে পুরো শ্যুটটা দেখো কি নিয়ে হচ্ছে না হচ্ছে। তবে যেটা নিয়ে হওয়ার কথা সেটা হচ্ছে বৃষ্টি, কিন্তু বৃষ্টি আজকেই হচ্ছে না, মানে এখন হচ্ছে না, জানি না এরপরে হবে কি না। তো যেন বৃষ্টি হয় আজকে। এখন আমি রেডি হচ্ছি, রেডি হয়ে বেরোবো। আমি যাবো হচ্ছে ফার্স্টে প্রিয়াঙ্কার বাড়িতে, প্রিয়াঙ্কার বাড়িতে আমি মেকআপ করবো, তারপরে ওখান থেকে আমি আর প্রিয়াঙ্কা বেরিয়ে যাবো আমাদের শ্যুট লোকেশনে। শ্যুট কোথায় করছি না করছি সেগুলো ভিডিও থ্রু তোমরা সব জানতে পারবে। এছাড়াও আজকে একটা Q&A video আমি ভাবছি নয় এটার সাথে পোস্ট করবো, নয় Q&A ভিডিওটা আলাদা করে পোস্ট করবো, কিছু একটা করব। তবে এখন চলো বেরোনো যাক। আমি ব্যাগে সব গুছিয়ে নিয়েছি, এই যে আমার সব লাগেজ, আমার শাড়ি ব্লাউজ সব আমি ঢুকিয়ে নিয়েছি। এখন শুধু যাব, গিয়ে তারপরে তোমাদের সাথে বাদ বাকি কথা বলছি। তো let's go. তোমরা চ্যানেলে নিউ এসে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা ছোট বেল আইকন আছে, ওটাও প্রেস করে দিয়ে যেও, যাতে যখনই আমি ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। Let's get started. তো আমি চলে এসেছি প্রিয়াঙ্কার বাড়িতে। মানে প্রিয়াঙ্কার বাড়িতে আসার আগে, মানে প্রিয়াঙ্কার বাড়ির সামনে এসেছি, এত রাস্তা খারাপ বাজেভাবে। তো ওদের বাড়ি থেকে একটু এগিয়ে এসে আমরা এক জায়গা থেকে একটু চুড়ি দেখছিলাম আর লেন্স দেখছিলাম। আমার একটা লেন্স নিতে হতো, বাট আমাদের বাড়ির পাশে কাকিমাটা লেন্সটা আনেনি, ওই জন্য আর এখানে এসেই নিলাম একেবারে। লেন্সটা লাগতো এমনিও, আমার অনেকদিন ধরেই শেষ হয়ে গেছে। এখন যাবো, তারপরে কি রেডি হবো। ম্যাট কিনে দিবি প্রিয়াঙ্কা?
বাবা,
প্রিয়াঙ্কার কাছে আমি বলছি। আচ্ছা, আমার জন্য কালকে একটা কাজ পেয়েছি, সেটা তো আমাকে বলিসনি। আমাকে মেয়েটা টেক্সট করে বলছে যে তোমার একটা পার্টি মেকআপ তোমার। তো এবার শুরু হবে হচ্ছে আমাদের মেকআপ। আমি আমার ফেসে যে সানস্ক্রিনটা লাগিয়েছিলাম সেটা আমি রিমুভ করে নিয়েছি, এখন আমার ফেসে কিচ্ছু নেই। এখন স্টার্ট করা যাক। তো আমি ভাবলাম যে আজকে মেকআপটা করতে করতে তোমাদের সাথে তোমরা যে Q&A গুলো কালকে আমাকে করেছিলে, কোয়েশ্চেনগুলো যে করেছিলে, সেগুলোর আনসারগুলো তোমাদেরকে আমি একটা একটা করে দিয়ে দিই। মানে এই থ্রু আউট my vlog আমার আজকে তোমাদেরকে সব Q&A এর আনসার দেবো। তো তোমরা পুরো ভ্লগটা দেখো, তো কোথাও না কোথাও তোমাদের কোয়েশ্চেনগুলো হয়তো থাকতে পারে। Let's go.
সো ফার্স্ট কোয়েশ্চেন যেটা তোমরা করেছো সেটা হচ্ছে যে যেটা একটা ডিমান্ডিং কোয়েশ্চেন, সেটা আমি পরে করছি। আর যেটা ফার্স্ট তোমরা প্রশ্ন করো সেটা হচ্ছে সুতপা মণ্ডল আমাকে জিজ্ঞাসা করেছে তোমাদের দুজনের একসাথে ড্রিম কি। তো তোমরা যদি জিজ্ঞাসা করো আমাদের দুজনের একসাথে ড্রিম কি, তো ড্রিম একসাথে যেটা হয় সেটা হচ্ছে আমরা ফিউচার একসাথে থাকবো, একসাথে বড় হব, এটা হচ্ছে আমাদের ড্রিম। আর যদি বলো যে আমাদের দুজনের একটা ড্রিম রয়েছে সেটা আলাদা আলাদা, যে হ্যাঁ ও একটা প্রফেশনাল জায়গা রয়েছে সেখান থেকে ও ভালো জায়গায় একটা যাবে, আমিও আমার একটা আলাদা জায়গা আছে, দুজনের প্ল্যাটফর্ম দুটো আলাদা। তো যদি দুজনের ড্রিম বলো, একটাই ড্রিম, সেটা হচ্ছে আমরা ভীষণ লাইফে সেট হয়ে একদম লাইফটাকে যেন ঠিকঠাকভাবে কাটাতে পারি আর অনেক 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 ঘুরতে পারি। এটাই হচ্ছে এখন আমাদের ড্রিম। আমাদের কিছু করতে হবে, যে করে আমাদের এগোতে হবে, কারণ আমাদের পিছনে সাপোর্ট দেওয়ার কেউ নেই। যা করতে হবে আমাদের নিজেদেরই দুজনকে করতে হবে, করে এগোতে হবে। সো কোয়েশ্চেনটা আমার খুব ভালো লেগেছে, thank you এই কোয়েশ্চেনটা করার জন্য। সো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। ফাউন্ডেশন অ্যাপ্লাই হচ্ছে। অলরেডি আমি ফার্স্ট কোয়েশ্চেনটা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, সেকেন্ড কোয়েশ্চেন তোমাদের সাথে আমি আবার শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। সো কারেন্ট চলে গেছে, বাট তাও আমি লাইট নিয়ে ভিডিও বানাচ্ছি। আগে কারেন্ট যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আমি আর শ্যুট করতে পারবো না। আমি আবার কারেন্ট আসলে তারপরে তোমাদের আবার Q&A reply দিচ্ছি। তো চলো রেডি হইনি ততক্ষণ, আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। বৃষ্টিও হচ্ছে বাইরে, আমরা আবার এখন বাইরে এসেছি মেকআপ করতে। কি অবস্থা, কারেন্ট না থাকলে এই হয়। প্রিয়াঙ্কার উচিত বাড়িতে একটা ইনভার্টার লাগানো, এত বড় মেকআপ আর্টিস্ট হয়েছে। নেক্সট প্রশ্ন যেটা করেছে, আমি ওর নামের স্পেল আউট করতে পারছি না, আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। ও আমাকে লিখেছে তোমার সাথে আমি কন্ট্যাক্ট কিভাবে করব, আমি নিউলি মেকআপ শিখেছি, তোমাকে একদিন সাজাতে চাই। অবশ্যই তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে আমার ইনস্টাগ্রাম আইডি আমি এখানে দিয়ে দিলাম, তুমি এখানে আমাকে SMS করতে পারো, অথবা তুমি আমার বিজনেস যে নাম্বারটা রয়েছে ওখানেও কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার আমি মেনশন করে দিলাম এখানে, তো ওইখানে তুমি আমাকে পেয়ে যাবে। ইয়েস, তো চলো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। কত কষ্ট করতে হয়, ঠিক লাগছে ক্যামেরাতে? হ্যাঁ সাদা তো লাগবে, কারণ যেহেতু এত লাইটটা হোয়াইট যেহেতু। আগে নেক্সট কোয়েশ্চেনের দিকে যাই, আমি পুরো রেডি হয়ে গেছি, পরে রেডি হওয়ার গল্প করছি, এখন আগে খুব গরম লাগছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সুতপা মণ্ডল করেছে, এখন তুমি ইউটিউব করছো, যদি ইউটিউব না থাকতো তাহলে তুমি কী করতে? সত্যি কথা বলতে গেলে আমি এটা কোনোদিনও ভাবিও নি যে ইউটিউব না থাকলে আমি কী করতাম, কারণ এটা আমি ভাবতেই পারি না। আর আমি জানি না আমি তোমাদেরকে ছাড়া কিভাবে সার্ভাইভ করবো, কারণ আমি এই লাইফটাই চেয়েছিলাম যেখানে আমি এত অসংখ্য মানুষের সাথে আমার পরিচয় হবে, আমার বন্ধুত্ব হবে, আর তারা আমাকে অনেক ভালোবাসবে। তো জানি না ইউটিউব না থাকলে কি করতাম। আমরা তিনজনে এখন যাচ্ছি লোকেশনে। বাজে রাস্তার অবস্থা।
রাস্তার অবস্থা, সুভাষগ্রামের কাউন্সিলর ভালো না, রাস্তা ঠিক করছে না কেন? এখানে চলে এসেছি, এখানেই হবে হচ্ছে আমাদের শুট, এই জায়গায়। এখানে তোমরা যারা যারা চিনতে পারছো জায়গাটা কোথায় তারা কমেন্ট করে জানিও, যারা চেনো না, যারা জানতে চাও অবশ্যই আমার ব্লগ দেখলে তোমরা জানবে, জানতে চাইবে যদি লোকেশনটা কোথায়, অবশ্যই আমি লোকেশনটা তোমাদেরকে বলে দেবো। তবে এখন আগে নেক্সট কিউএন এর আনসারটা দিয়ে দিই। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন যেটা, সেটা ম্যাক্সিমাম মানুষের কোয়েশ্চেন, আমি সবার এখানে স্ক্রিনশট দিয়ে দিলাম যে তুমি বিয়ে কবে করছো। হ্যাঁ, বিয়ের প্ল্যানিং কিছু নেই এখনো অবধি, বাট বিয়ে হয়তো করবো, বাট এখন না, আজ থেকে 5-7 বছর তো মিনিমাম লাগবে, কারণ দুদিকের পক্ষ থেকে। আর আমার দিক দিয়ে যদি আর 3 বছর 4 বছরও লাগে, বাট ওই দিক থেকে শানুর একটু টাইম লাগবে। সো আমি ওকে টাইম দিতে চাই, কোনো অসুবিধা নেই। এখনো 5-7 বছর তোমরা ধরে রাখো, সহ্য করো আমাকে। যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে আমার এই ফুল মেকআপটা করেছে হচ্ছে প্রিয়াঙ্কা। আয় আয়, ও ওয়েট, ভালো লাগছে, এত হাওয়া দিচ্ছে আজকে, আমি জানি শুটের স্পয়লার হচ্ছে এই হাওয়া। যাই হোক, প্রিয়াঙ্কা আমাকে রেডি করেছে আজকে। তোমরা যদি কেউ চাও তোমাদের স্পেশাল অকেশনে প্রিয়াঙ্কার কাছ দিয়ে সাজবে, তো ওকে বুক করতে পারো, ওর কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে দিয়ে দেবো। আর ও ভীষণ সোভার সাজায়, এই জন্য আমি ওর কাছ দিয়ে সাজিয়ে, তোমরা ওর কাছে সাজ আমার এর আগে অনেক দেখেছো অবশ্য। তো আজকে শ্যুটটা জানি না কেমন কি হবে, করে দেন আমরা আসছি আবার। পাপানও এসছে, ওই যে ওখানে লোকেশন দেখতে ব্যস্ত রয়েছে। পাপান হচ্ছে প্রিয়াঙ্কার বয়ফ্রেন্ডটা, বলে দিই আগে। ওকে, সো এখন শ্যুটটা করি, আমাদের ফটোগ্রাফার এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। সো নেক্সট প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে সোনাই 5031 আমাকে করেছে। প্রথমেই বলি, আমি সেন্ট পলস কলেজের স্টুডেন্ট, তোমার প্রথম কলেজেই দেখেছিলাম, তারপর হঠাৎ করে ইউটিউব চ্যানেলে আমার চোখ পড়ে তোমার ওপর, দেন তোমাকে সাবস্ক্রাইব, তোমার তখন সাবস্ক্রাইবার ছিল 9K আর এখন 81K something. তখন থেকেই আজ পর্যন্ত তোমার সব ভিডিওস দেখি, খুব ভালো লাগে তোমাকে আর দাদাকে, তোমার বাবা মাকেও। আমার একটাই প্রশ্ন, যদি বিয়ে কবে করছো জানিও, কিন্তু তোমার ইউটিউব চ্যানেলটা মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, ছোট হয়েও আশীর্বাদ করি। Thank you, thanks to you আমাকে এতটা ব্লেসিং দেওয়ার জন্য। আর বিয়ে তো করবো, আমি বললামই আগের কোয়েশ্চেনটাতে বিয়ে আমি করবো, বাট এখন নয়, দেরি আছে, এখন অনেক কিছু অ্যাচিভ করা রয়েছে, তারপরে বিয়ে করবো। আর thank you so much, আমার কলেজ থেকে কেউ আমাকে দেখছে আর আমার সেটা খুব ভালো লাগছে, আমার খুব প্রাউড ফিল হচ্ছে। যাই হোক, আমার বাবা মার তরফ থেকেও thank you so much আমাদেরকে এত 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 সাপোর্ট করার জন্য, thank you. তো এখন চলো শুটের দিকে আবার যাওয়া যাক। এত হাওয়া দিচ্ছে, মনে তো হচ্ছে না যে বৃষ্টি হবে, তাও আমরা চেষ্টা করছি বৃষ্টি আনার বা বৃষ্টি কিছুভাবে করার। যেই দিনকার বৃষ্টি দরকার সেদিনকার বৃষ্টি হয় না, এটাই হচ্ছে রিয়ালিটি, আমাদের সাথে এইটাই হয়।
তার মধ্যে আমার শাড়িটা নিচ থেকে পুরো ভিজে গেছে, তো আমি হাঁটতে পারছি না। ও যাচ্ছে হচ্ছে আগে দেখতে যে ওখানে যাওয়া যাবে কিনা, তারপর আমরা যাবো।
আরে গাড্ডা না,
মানে আমি ওখানে কি করে যাব?
না শাড়ি পরে বাবা পাগল,
ঢুকে যাব আমি বলছি ওই জায়গাটায়, ওই জায়গাটা পাপান বলছে ওই জায়গাটা যাওয়া যাবে।
ওখানে তো আরো যাওয়া যাবে না, বাধা না দিয়ে।
এই হ্যাঁ মাছ উঠেছে। মানে পুকুরটা দিয়ে উঠেছে মাছটা, পুকুর দিয়ে মাছ উঠে যাচ্ছে। কোন জায়গায় এসছি ভগবান, কত মাছ! সবাই মাছ ধরতে এসছে এখানে, সবাই মাছ ছিপ দিয়ে ধরছে আর আমাদের ছিপ ছাড়াই মাছ উঠে আসছে। ভাব কি ট্যালেন্ট! তোরা কি দেখলি আমার ট্যালেন্টেড শাড়ি পরাটা?
ওখানে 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 ইয়ে করে নিতে।
কোথায় আমার কত ট্যালেন্ট দেখুন গাইস। আমি ওই শাড়িটা পরা ছিলাম, বাট আমি আবার এই শাড়িটা পরে নিয়েছি। এটা ভালো লাগছে ক্যামেরা।
তো এখানে আমার শ্যুট স্টার্ট হয়ে গেছে। আজকে শ্যুটের ফটোগ্রাফার ছিল হচ্ছে সুমন ধারা। ও ভীষণ ভালো ছবি তোলে। ওর সবকটা ছবি আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ইনস্টাগ্রাম পেজে। তোমরা ইনস্টাগ্রামে যারা কোনো ফলো করনি তারা ফলো করে রাখতে পারো। আর সুমনেরও সব ডিটেলস আমি দিয়ে দেবো আমার স্ক্রিনে। আর তোমাদের সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আমি রাস্তায় শাড়ি চেঞ্জ করে ফেলেছিলাম, কারণ আমি নিচে জিন্সের প্যান্ট পরা ছিলাম, ওই জন্যই আমি শাড়িটা চেঞ্জ করতে পেরেছিলাম। তবে আমার মনে হচ্ছিলো ওইটার থেকে বেশি এইটা ভালো লাগছে।
তুই যাবি না আগে?
তুই যেতে পারবি তো? তুই যেতে পারবি তো?
আগে কে যাবে? তো আমরা এখন যাবো হচ্ছে এই সাঁকোটা পার করে ওই পারে ফটো তুলতে। কত স্ট্রাগল করতে হয় একটা ফটোর জন্য।
বাসের মাথাগুলো ধরে দে, আগে বাসে পা দেবে, ঠিক আছে? নরম বাসে পা দেবে না, অন্য বাস।
ইয়ে পা না ধুলে ইয়ে জুতো ছিঁড়ে যাবে, পুরো স্লিপ করছে।
ওই ওখানে শাপলা আছে, শাপলা ওখানে করে নিবি একেবারে।
আসতে
এটা ধর না আমাকে।
ও ফুটতে হবে না, এই চটে যাচ্ছে ছাতায়।
কি অবস্থা! এদিকে আয় না প্রিয়াঙ্কা, চলে আয়। ও ওখানে চলে গেছে আগেই। বল, বলিস না, আমি পাগল হয়ে যাবো এবার ভয়ে। মানে বাছুরটাও আমাকে দেখে ভয় পাচ্ছে। বাট জায়গাটা হেব্বি সুন্দর, পুরো কালো হয়ে এসেছে। এবারে বৃষ্টি আসুক, আমি এটা চাই।
এভাবে দেবে।
আসবে তো।
যেতে পারবো না, এখানটা ছাতাটা দাও দেখি, ছাতাটা।
আমার দাদা
তুই ক্যামেরা ঠিক কর ধর।
গাইস এক্ষুনি পড়তো, ঠিক আছে? এখানে কুচো মাছ ধরা হচ্ছে।
মাছ ধরতে নেমেছে।
দেখ নিচে জল।
তুমি ওখানে পা দাও আর এখানে পা দাও না।
তুমি একটু সরে আসো, ও বৃষ্টি পড়ছে না।
এরম একটা ভিজে গেলে ভালো লাগবে।
ভেজা না রে, বোতলটা কোথায়?
ভিজিয়ে দেবো?
নে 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 নে।
চলো স্টার্ট। দাও জল ছেড়ে দাও।
একটা জায়গায় কত রকমভাবে ছবি তুলতে হয় সেটা আমাদের না দেখলে হয়তো তোমরা বুঝতে পারতে না। তোমরা এই বিটিএসটা পুরোটা দেখো, তোমরা তাহলে বুঝতে পারবে আমরা কি করেছি।
ঠিক আছে
আরে নেই রে ভাই,
ও দিদি এই জায়গাটা আসবে, ঠিক আছে? এই জায়গাটা, এই জায়গাটা। আরে ভালো কথা, আমি আমি এ দেখছি তো এই হুমড়িকে। এ তুমি ইয়ারবাডসটা খোলো না দাদা।
চব্য হচ্ছে, কি চব্য ভাই? ওটা তুলছিস কেন?
ঠিক আছে, আরেকটু চেপে যাও, ভজার পায়ের ওখানে যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেখানে নেমেছিলে এখানে আসো, সামনে ঠিক আছে।
ওটা কি ফুল সজ্জা হচ্ছে? ওর ওপরে ওটা দিয়ে দিলে
না না
গর্ত গর্ত নেই, কিছু নেই, পা দেওয়ার জায়গা নেই।
আরে
দিদি আরেকটু তোমার বাম দিকে চাপবে গো।
বাদি এদিকে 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 এদিকে, শ্যাওলাগুলো বোঝা যাচ্ছে না, ভজা টেনে দে তো।
এদিকে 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 সরো। কাকা তুমি একটু সরে আসো না গো একটুখানি।
কাকা একটু এদিকে চেপে আসো না, এদিকে আমাদের এদিকে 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 এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে? এটা কি ভিডিও আছে? ভিডিও
ফটো তুলছি।
ফটো তুলবে, ভিডিও তুমি ঢুকতে পারবে, ঢুকে না উঠতে পারবে, হেভি লাগবে।
Ready, 3 2 1 start. ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা।
যেই জলটায় নেমেছিলাম সেই জলটায় ভর্তি জোঁক ছিল, সাপ ছিল, তারপরেও আমি নেমেছিলাম শুধুমাত্র একটা ভালো শ্যুটের জন্য।
তো আমাদের শুট ডান। তোমরা এতক্ষণ ধরে দেখলে আমরা কি শুট করছিলাম না করছিলাম, কারণ আমি কিছু ক্যামেরা করতে পারিনি, সব প্রিয়াঙ্কা করেছে।
ব্যাক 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 করো।
আমাকে দেখা যাচ্ছে না তো,
না
কিন্তু আমাকে অনেক অনেক হেল্প করেছে যারা আমি তাদের দেখাচ্ছি। ফার্স্টে মজা, যে আমার মজা এ ভালো নাম যেন কি, বিশ্বজিৎ, আমাকে এইখানে নামতে ও হেল্প করেছে। ওর সাপোর্ট ছাড়া নামতে পারতাম। তারপরে তো এরা তো আছেই,
মানে
এইটা
আমার ফটোগ্রাফার,
হ্যাঁ
যাও,
আর এই যে আমার কে এটা, ওই যে প্রিয়াঙ্কার বয়ফ্রেন্ড বাবা, অ্যাসিস্ট্যান্ট, প্রিয়াঙ্কার অ্যাসিস্ট্যান্ট এখন ছবি তুলছে। সবাই ভালো,
শুধু আমরাই খারাপ।
শুধু ভালোভাবে কাজটা আমি দেখ এখন ভালোভাবে বুঝতে পারছি না, আমি তখন ভালোভাবে বুঝতে পারবো।
মানে
ও সব মিলিয়ে হ্যাঁ তোরা যেতে পারিস ওদিকে, আমার কোনো ব্যাপার না।
এসো এসো
তোমার ফোনটা নিয়ে যাবে।
তোমার ফোনটা নিয়ে যাবো, ভজা ফোনটা।
আমার ফোন নিয়ে যাবে। আচ্ছা যা, তো ঠিক আছে। তো এখন ওরা ফটো ফটো তুলুক, দেন তারপর আবার আসছি। শ্যুট খাতাম আমাদের, এবার আমরা বাড়ি যাচ্ছি।
এই তো আমি
অ্যান্ড আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কত কষ্ট করে ভিডিও করেছি, আর তোমাদের কিউএনএর রিপ্লাইগুলো আমি ঠিকঠাকভাবে দিতে পারিনি, বাট আমি চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে দেওয়ার। বাট তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন এটাই এসছে যে আমি কবে বিয়ে করছি। এখন করছি না, যখন করব অবশ্যই তোমাদেরকে জানাবো। আর যারা যারা নিমন্ত্রণ চাইছে তাদেরকেও করবো। তো এই প্রশ্নগুলো এসছে বলেই আমি কিউএনএটা আর মানে কন্টিনিউ করিনি। বাদ বাকি তো that's it for today. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এত এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। বাই। কোথা দিয়ে নিয়ে আসছিস আমাদেরকে? ক্যামেরা উঠে যাবে কিন্তু, প্রিয়াঙ্কা পড়ে যাস না। তারপর দেখা গেলো আমি পড়ে গেছি।
তুমি হয়তো সেটা বলতে
নিজে শুট করেছি, জানি না বাড়ি গেলে আমার জ্বর আসবে কিনা, বাট এখনই আমার গায়ে ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে গায়ে শুকিয়ে যাচ্ছে জিনিসটা। বাট মেকআপটা তোমরা দেখো still as it is same রয়েছে। আমি যত অত ভিজেছি তারপরেও মানে একদম সেম রয়েছে, কোনো গলেও নি, কিছু হয়ও নি। এইখানে একটা ভূত আছে। ওনার ইচ্ছা, উনি দুধ চা করবে না কি চা করবে, কি অদ্ভুত।
ওনার ইচ্ছা, উনি দুধ চা করবে না, তুমি দুধ চা খাবে।
আমরা এখন এখান থেকে কফি
অনেকদিন পর খাচ্ছি।
এত ভিজেছি তাই জন্য কফি খাচ্ছি।
পেটে ব্যথা করতো আগে, মানে ওই জন্য না কফি।
গাইস দেখো এখন চা ঠুসছে, ও সরি কফি ঠুসছে,
কফি এ আগের দিন আমি এই কথাটা বলেছি, চুষছি,
ঠুসছে। ঠুসা কম, ঠুসা হয়ে গেলে এই যে এই জায়গাটা
বাট আমি এতটা খাবো না। আমারটা কেউ খাবে একটা, আমি এতটা খেতে পারবো না।
আমার ভাই ভজা।
কি করে তুই গরম গরম খেয়ে দিচ্ছিস রে অমানুষের মতো?
পাওয়াটা মজা না
হ্যাঁ গরম যে আমি ধরতে পারছি না, খেয়ে নিল।
কম সে।
যে কথাটা বললেই না বললেই নয়, সেটা হচ্ছে যে এরকম একটা টিম যদি থাকে তাহলে কোনো কষ্ট হয় না, কোনো কিছু হয় না। এত সুন্দর একটা টিম সাপোর্টে আমাদের কাজ হয়েছে। আজকের শ্যুট করে ভীষণ ভালো লাগলো। এতদিন অনেকের সাথে কাজ করেছি, বাট আজকেরটা বেস্ট ছিল।
আমার শাড়ির অবস্থা, আমার মা আমাকে আজকে বাড়ি ঢুকতে দেবে না। তো আমি এখন রিক্সা করে একদম বাড়ি অবধি যাচ্ছি, কারণ এইভাবে তো বাড়ি যাওয়া যাবে না নর্মাল কিছু ধরে। তো ওই জন্য আমি একদম সুভাষগ্রাম থেকে রিক্সা ধরে যাচ্ছি বাড়িতে। আর তোমরা অনেকেই জানতে চাইবে যে লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে সুভাষগ্রাম থেকে সোজা চাম্পাহাটির ওদিকে যে কাঠপোল আছে, ওই কাঠপোলেই আমরা শ্যুটটা করেছি। আর জানি না শ্যুটের আউটপুট কেমন আসবে, তোমাদের সাথে আমি সেগুলো ইনস্টাগ্রামে তো শেয়ার করবো, সেগুলো তোমরা দেখে নিও। অলরেডি I think post হয়ে গেছে, আর না হলেও 2-4 দিনের মধ্যে পোস্ট হয়ে যাবে। আর অবশ্যই জানিও তোমাদের এই ভিডিওটা, এরকম টাইপের ভিডিও তোমরা চাও কিনা, তাহলে আমি আরও করবো এরকম টাইপের ভিডিও। তোমাদের সাথে আমি একটা ছোট্ট জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে ওইখানে যখন আমরা শ্যুট করছিলাম তখন মানে প্রচন্ড পরিমাণে ওটাকে কি বলে, জোক ছিল, সাপ ছিল, আর আমি এই জিনিসগুলোকে ভীষণ ভয় পাই, বাট তারপরেও আমি ওর মধ্যে নেমেছি, নেমে শ্যুট করেছি। আমি নিজেকে নিজে একটা ইয়ে লাগছে যে হ্যাঁ আমি করে উঠতে পেরেছি এটাই, কারণ আমি ভীষণ ভীতু এইসবের দিক থেকে। আমি সাপ জোক টোক খুবই ভয় পাই। আমার পক্ষে তো পসিবল ছিল না নামা, বাট আমি তাও সাহস করে নেমে বাড়িতে এসছি আর এইটা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না জোক ঢুকেছে না কি ঢুকেছে। এইখানে থেকে এখনো রক্ত। বাড়িতে এসে আমি ফ্রেশ হয়ে গেছি, স্নান করে নিয়েছি, আর এই এখনো রক্ত পড়ছে একটু একটু। এই যে রক্ত, মানে একদম মানে অল্প অল্প রক্ত বেরোচ্ছে। জানি না এটা কি, মেকআপও রিমুভ করা হয়নি, মেকআপটাও রিমুভ করব। তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি এটা কিছু হয় তাহলে আমি পরের ভ্লগে জানাবো, নাহলে আর যদি কিছু না হয়ে থাকে তাহলে তো ঠিকই আছে। কিন্তু এই যে দেখো, এই যে কন্টিনিউয়াসলি রক্ত বেরিয়ে যাচ্ছে। আশা করছি কোনো প্রবলেম হবে না। এটা জোক ধরেছিল বাট সেটা বেরিয়ে গেছে, নেমে আমার রক্ত খেয়েও নেমে গেছে। তো এখন আমি আপাতত একটু <laughs> ভালো লাগছে, নাহলে আমার ভীষণ ভয় লাগছিল জিনিসটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তো টাটা।